হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো, আমাদের এখানে জগন্নাথের মাসির বাড়ি কিন্তু আমার বাড়ির সামনেই। তো আমাদের এখানকার যে রথের মেলা হয়েছে সেই রথ কিন্তু এখানেই দাঁড়ানো আছে। আর এখানে কিন্তু একটা রথ না, দু দুটো রথ আছে। আর দু দুটো রথের ঠাকুরই কিন্তু ওই সামনের মন্দিরটাতেই রাখা আছে। তো মন্দির বললে ভুল হবে, এটা কিন্তু একটা ঘরের মতন। তো সেখানে কিন্তু ঠাকুরকে রাখা হয়েছে। আর এখন দেখো দিনের বেলা দেখালাম, আর এটা হচ্ছে সন্ধ্যেবেলায়। এখন হচ্ছে সন্ধ্যা আরতি এবং কীর্তন। তো তোমাদের সাথে আমি পরপর প্রথম দিন থেকে একদম এই তিন চার দিনের পুরো ভিডিও কিন্তু শেয়ার করব। তো যে যে ভিডিওটি দেখছো সাথে থেকো, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো এটা দেখো দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন কিন্তু এখানে প্রচুর বৃষ্টি হয়েছিল, সে কারণে কিন্তু সামনেটায় লোকজন একটু কম ছিল। তবু প্রভুর যেন কোনো অসুবিধা না হয় তার সেবাতে, সে কারণে কিন্তু তার মাসির বাড়ির লোকজন তার জন্য একদম সকাল থেকে একদম জোর কদমে তার জন্য যে ভোগ প্রসাদ পুজো সব কিছু শুরু করে দিয়েছিল। আর এখানে যিনি ধূপকাঠি দেখাচ্ছেন উনি কিন্তু এই যে মন্দির বা বাড়ি যেখানে রথের ঠাকুর রাখা হয়েছে সেই বাড়ির মালিক, অর্থাৎ বলা যেতে পারে যে যে মাসির বাড়ি বলা হয় সেই মাসির বাড়ি কিন্তু ওনারই। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু রাস্তাঘাট পুরো জলে ভরে গেছে। আর এরই মধ্যে কিন্তু সকালের পুজো হয়ে গেছে, আর প্রসাদ নিতে কিন্তু আমাদের ডাকছে।
আমি দেখেই আসলাম।
বাবা তোমরা তোমরা একেবারে কাছের লোকগুলাই পাওয়া যাচ্ছে না, ডাকে ডাকে দেওয়া হচ্ছে।
আমি দেখে আসলাম যে প্রসাদ দিচ্ছে সবাইকে, একটু নিয়ে আসি।
আবার আসবেন বারোটা একটা দিক, ওই যে আমাদের অন্ন সেবা হবে।
বারোটা একটার দিকে? আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা ঠিক আছে।
আমরা কত বাইরে থেকে আসে, আপনার দরজায় আপনার মধ্যে আমরা আছি, আর আপনারা দর্শনে দিচ্ছেন না কেন দাদা?
আসি তো সকালবেলা, যেমন একবার ঘুম থেকে উঠে একবার দেখে নি কে কে আছে না আছে।
তোমার কি বলতো, মানে দুইটা নাগাদ আমাদের ভোগটা হবে, মানে ভোগ নেওয়ার জন্য আসবে না।
ও আমি আছি, এখানেই আছি। আচ্ছা আসবো আসবো আসবো।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
তিলক তো বিনা এতে নিতে নাই, দক্ষিণায়।
কি
আপনার বাড়ি কোথায়?
ও মা বলবেন না, চোপড়ার নাম শুনছো?
হুম, শুনেছি তো।
চোপড়া কালাগঞ্জ,
হুম।
কালাগঞ্জ থেকে ষোলো কিলোমিটার ভিতরে।
আচ্ছা, আপনাকে প্রথম দেখলাম নাকি এবার?
হ্যাঁ, মানে এটা প্রথমেই বলা চলে আর কি।
না আমি তো, আচ্ছা আচ্ছা, আমি তো দেখছি যে মনে হচ্ছে প্রথম দেখছি আপনাকে।
এবার নিয়ে আমার তিনবার হলো আর কি।
ওটাই। ঠিক আছে, আসি। হ্যাঁ।
মেলা।
তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখতে পেলে এখানকার যিনি গোসাই, যিনি পূজা করছেন এই ঠাকুরদের, ওই গোসাই কিন্তু অনেক ভালো। আর সকলকে কিন্তু ডেকে ডেকে ভক্তি ভরে তাদেরকে প্রসাদ নিতে বলছেন, আর পুজো কিন্তু খুব সুন্দরভাবে করছেন। তো উনি আমাকে বলেছিলেন যে দুপুরে অন্নভোগ যেন অবশ্যই আমি প্রসাদ নিতে আসি। সেই অন্নভোগের প্রসাদ নিতে কিন্তু আমি এখন এসেছি। তো সেই ভিডিও তোমাদের সাথে আমি একটু শেয়ার করছি, কারণ আমি অন্নভোগ যেই টাইমে নিতে এসেছিলাম সেই টাইমে কিন্তু অনেকেই ছিল না। প্রথমে সকলে প্রসাদ নিয়ে গেছে, আমি কিন্তু শেষের দিকটাই ছিলাম, তাই কিন্তু প্রসাদ একটু অল্পই পেয়েছি। তবে অসুবিধা নেই, প্রসাদ অল্প হলেও চলবে। তো দেখো এখান থেকে কিন্তু আমি প্রসাদ নিয়ে নিলাম। আর তোমাদের বলে রাখি, এখানে কিন্তু সকাল থেকে সারাদিনই খুব সুন্দর পূজা অর্চনা হচ্ছে। আর দেখো এইটা হচ্ছে প্রসাদ, আমি নিয়ে কিন্তু বাড়ি চলে এসেছি। নিজে একটু রেখেছি আর বরের জন্য আর ছেলের জন্য একটু রেখেছিলাম। তো এরপর দেখো ছেলেকে আমি বিকেলবেলায় কিন্তু একটু দর্শনের জন্য নিয়ে এসেছিলাম। তো ছেলে কিন্তু দর্শন করলো। আর এখানকার যিনি পূজা করছিলেন, যার কথা বললাম আপনাদেরকে, তো উনি কিন্তু একটু তিলক আমার ছেলেকে টেনে দিলেন। আর ছেলে কিন্তু তিলক নিতে খুব পছন্দ করে, ও কিন্তু বসে গেল। আর আমার বাড়ির সামনে যেহেতু এই পূজা অর্চনা হচ্ছে, আমি কিন্তু চেষ্টা করছি আপনাদের সাথে একটু শেয়ার করার। তো এখানে কিন্তু সকালে পূজা হচ্ছে, দুপুরে ভোগ আরতি হচ্ছে, তারপরে সন্ধ্যাতে তো আরতি হচ্ছেই। তো এরপরে দেখো এটা হচ্ছে সন্ধ্যার আরতি। তো সন্ধ্যার আরতিটাও আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। অন্যদিন সন্ধ্যে টাইমে কীর্তনটা হয়, তবে আজকের দিন কীর্তন হয়নি। আর এই সামনে যে দিনগুলো আসবে সেই দিনগুলোতে হয়তো কীর্তন হবে। আমি চেষ্টা করব তোমাদের সাথে সব কিছু শেয়ার করার। তো এই কয়দিনেরটা আমি শেয়ার করলাম, আবার শেষের কয়দিনের ভিডিওটাও আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো যে যে ভিডিওটি দেখছো আমার পাশে থেকো, আশা করি তোমাদেরকে আমি পুরো জগন্নাথ দেবের মাসির বাড়ি ঘোরার ভিডিওটি দেখাতে পারবো। তো বন্ধুরা দেখো আজকের মতন কিন্তু সন্ধ্যা আরতি এবং পুজো সম্পন্ন হলো। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু আজ তোমাদের সাথে উল্টো রথের দিনের ভিডিও শেয়ার করতে চলেছি। জানি হয়তো ভিডিওটি ছাড়তে আমার একটু দেরি হয়ে গেল, তবে তোমরা ক্ষমা করে দিও যদি পারো তো। আর হ্যাঁ, তোমরা কিন্তু ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, আশা করি তোমাদের ভিডিওটি অনেক ভালো লাগবে, কারণ ভিডিওটি কিন্তু অনেক সুন্দর।
তো দেখো ফার্স্ট কিন্তু সকাল দিকে এখানে কিন্তু হচ্ছিল প্রভুর পুজো, আর সকলে কিন্তু এখানে তাদের পুজো নিবেদন করছিলেন আর অঞ্জলি দেওয়ার জন্য তখন কিন্তু ভিড় ছিল বেশ ভেতরটায়। তো তার মধ্যে আমি কিন্তু তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। এখানে কিন্তু দেখো রথের সারথিরা কিন্তু সকলে রেডি প্রভুকে নিয়ে বাড়ি ফিরে যাওয়ার জন্য। আর দেখো এদিকে একটু পরে কিন্তু পুজো হয়ে গেছে, সকলে কিন্তু এক এক করে ভেতর থেকে বাইরে চলে আসছে। আর হ্যাঁ, এই ফাঁকে তোমাদেরকে একটু দেখিয়ে দিই প্রভুকেও। তা এখানে দেখতেই পাচ্ছ প্রভুরা কিন্তু তাদের নির্দিষ্ট যে স্থান সেই স্থানেই আছে, আর তাদের উদ্দেশ্যে কিন্তু এই দিন ছাপান্ন ভোগ নিবেদন করা হয়েছিল। তো এরপরে দেখো বাইরে কিন্তু কীর্তন হচ্ছে। তো প্রভুকে ভোগ নিবেদন করার পর বাইরে তখন কীর্তন হচ্ছিল, আর বেশ ভালোই কীর্তন হচ্ছিল অনেকক্ষণ ধরেই। তো আমি একটু ছোট করেই তোমাদের সাথে সেই কীর্তনের মুহূর্তটুকু শেয়ার করলাম। আমি এখানে চাইলেই কীর্তনের যে মূল ভিডিও অর্থাৎ সাউন্ড সহ সেটি কিন্তু দিতে পারতাম, কিন্তু সেটি দিলে আমার ভিডিওতে অসুবিধা হতে পারতো, সে কারণে আমি কিন্তু সাউন্ডটা কেটে আমার ভয়েসে পরে অ্যাড করে তোমাদেরকে দেখাচ্ছি। এরপরে কীর্তন শেষ হলে প্রভুকে নিয়ে কিন্তু রথে ওঠানোর পালা, তাই কিন্তু সকলে তখন রথ পরিক্রমা করছিল দেবদেবীদের সকলকে কোলে নিয়ে। তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবে যে প্রভুকে কোলে নিয়ে কিন্তু সকলে পরিক্রমা করছিল। তো এর ফাঁকে আমি একটু তোমাদের দেখিয়ে দিই, আমি কিন্তু মাঝখানে ছিলাম, সামনে ছিল মহিলারা আর পেছনে ছিল কীর্তনের দল, আর সকলে কিন্তু এভাবেই তাদের সুন্দর মুহূর্তগুলিকে উপভোগ করছিলেন। তো এরপরে আমি কেন বাদ যাব, তাই আমিও কিন্তু একটু করে সব দেবদেবীদের কোলে নিলাম। সব দেবদেবী বলতে তোমরা কিন্তু বুঝতেই পারছো, এখানে কিন্তু ছিলেনই তিনজন দেবদেবী, জগন্নাথ দেব, বলরাম দেব আর সুভদ্রা দেবী। তো তিনজনকেই কিন্তু সকলেই একটু একটু করে সময় কোলে নিচ্ছিলেন আর অনেক কিন্তু খুশি হচ্ছিলেন এনাদেরকে কোলে নিয়ে। তো দেখো আমার ছেলেরও একটু ইচ্ছা হয়েছিল একটু কোলে নেবে, ও বুঝতে পারেনি দেবতাদের কোলে নেওয়া অত সোজা না, তাদের ভার অন্যরকমই হয়। তো আমার ছেলে একটুখানি কোলে নিয়েই রাখতে না পেরে আমাকে নেওয়ার জন্য বলল যে মা তুমি একটু কোলে নাও। তো আমি বুঝতেই পারলাম যে ওর কষ্ট হচ্ছে বা ও পারছে না আর। তো এরপরে আমি নিলাম। আর সত্যি আমি কিন্তু ফার্স্ট টাইম এভাবে দেবদেবীকে কোলে নিলাম, তো আমার কিন্তু খুবই ভালো লাগছিল।
তো এরপরে দেখো একে একে কিন্তু দেবতাদের রথে ওঠানো হয়ে গেল। তো এখানে কিন্তু দুটো রথ ছিল, আর দুটো রথের ঠাকুরই আমি তোমাদের দেখানোর চেষ্টা করলাম। এর মধ্যে দেখো সকলে আরেকটি রথ টানার জন্য ব্যস্ত। তো বলা হয়েছিল যে এই রথটা আগে বের হবে, তো যে যে রথ টানবে চলে এসো, সে কারণে কিন্তু সকলে রথের দড়ি ধরতে ব্যস্ত। তো তোমাদেরকে আমি সেটাও কিন্তু একটু দেখিয়ে দিলাম। তো এরপরে এখানে যেটা নিয়ম আছে, জগন্নাথ প্রভুর উদ্দেশ্যে চিনি আর কলা প্রসাদ হিসেবে নিবেদন করা হয়, তো আমরা সেটা ঠাকুরকে দিয়ে দিলাম। আর এখানে সকলের উদ্দেশ্যে কিন্তু খিচুড়ি প্রসাদ দেওয়া হয়, তো সকলে কিন্তু সেই প্রসাদ নিচ্ছে, সেটাও দেখালাম। আর এখানে প্রভুকে তোলার পরে সকলের যে ভোগ সকলে যে নিবেদন করেছিলেন সেই ভোগ সবাইকে দিয়ে দেওয়া হলো। তো আমাদেরটাও আমরা নিয়ে বাড়ি চলে আসলাম। তো এত কিছু শেয়ার করলাম, ভাবলাম ভোগটাও তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই সেটাও শেয়ার করে নিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আমি রাতে মেলায় ঘুরতে গেছিলাম, কিন্তু এখানকার প্রচুর বৃষ্টির কারণে মেলার ভিডিও শ্যুট করা হয়নি। তো ভিডিওটি এত পর্যন্তই থাকুক। তোমাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। যদি ভালো লাগে লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর আমার নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই কিন্তু সাথে থেকো। দেখা হবে আর একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।